Real news twenty four, সত্যের কথা বলে।
হজ করতে গিয়ে পবিত্র কাবা ঘরে সেলফি তোলা, এটা কি হালাল না হারাম? আসুন আমরা একটু এই প্রতিবেদন থেকে বিস্তারিত দেখে আসি। বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে হজের বিভিন্ন আনুষ্ঠানিকতার সময় অনেকেই সেলফি তোলায় ব্যস্ত থাকেন। বিষয়টি নিয়ে গত বছর সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন দেশের গণমাধ্যমে প্রচুর আলোচনা এবং সমালোচনা হয়েছে। ওইসব লেখায় বলা হয়েছিল, হজ পালন করতে আসা কিছু মানুষের আচরণ দেখলে মনে হয় তারা আনন্দ ভ্রমণে এসেছেন। হজের সফরেও তারা খ্যাতনামা বিভিন্ন ব্যক্তিদের দেখে তাদের সঙ্গে ছবি তোলায় প্রতিযোগিতায় মেতে ওঠেন। এমনকি কাবাঘরের সামনে সেলফি তোলা খুবই পরিচিত এবং সাধারণ দৃশ্যে পরিণত হয়েছে। বিষয়টি আবারও সামনে এলো একটি ফতোয়াকে কেন্দ্র করে। ফতোয়াটি প্রদান করেছেন মসজিদুল হারামের দারুল ইফতার সদস্য এবং ইসলামী আইনশাস্ত্রের অধ্যাপক মোহাম্মদ আল মাসউদি। ওই ফতোয়ায় তিনি বলেছেন, পবিত্র কাবা ঘরে সেলফি তোলাটা হচ্ছে এক ধরনের শিরিক। তিনি তার বিবৃতিতে বলেন, হজরত অবস্থায় যদি কেউ ছবি তুলে তা প্রকাশ করে তাহলে সেটা হবে রিয়া, আর রিয়া শিরিকের একটা সমতুল্য বিষয়। অধ্যাপক মাসউদির মতে, যেসব ব্যক্তি পবিত্র হজ পালন করতে এসে পবিত্র মক্কা নগরীর বিভিন্ন ঐতিহাসিক স্থান ও হজের আনুষ্ঠানিকতা পালনের স্থানসমূহে এসে নিজেদের হজের ছবি বিভিন্ন গণযোগাযোগ মাধ্যমে প্রকাশ করে, সত্যিকার অর্থে তাদের এই কাজ রিয়াতে পরিণত হয়, যা কিনা শিরিকের সমান। মসজিদুল হারামের দারুল ইফতার সদস্য আরও বলেন, যেসব ব্যক্তি হজ পালন করতে এসে নিজের ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে তারা হজের পাশাপাশি অন্য আরেকটি কাজে নিয়োজিত হয়। এর ফলে তারা স্বাধীনভাবে এবং একাগ্র চিত্তে ইবাদত করতে পারে না। আর এই ছবি যখন সামাজিক নেটওয়ার্কে প্রবেশ করে তখন সেটা রিয়াতে পরিণত হয়, আর রিয়া সর্বস্তরে এটি একটি হারাম জিনিস। হজ পালনে গিয়ে সেলফির বিষয়ে ইসলামী চিন্তাবিদদের অভিমত হল, আল্লাহর ঘর কাবা শরীফের আঙিনায় বসে ছবি বা সেলফি তোলা জঘন্যতম অপরাধ। এটা স্পষ্টভাবে পবিত্র কাবার সঙ্গে বেয়াদবি করা, সরাসরি আল্লাহর হুকুমকে সীমা লঙ্ঘন করা। বস্তুত অপ্রয়োজনে ছবি বা সেলফি পৃথিবীর যে কোনো জায়গায় তোলা অন্যায় এবং নাজায়েজ একটি কাজ। কাবা আঙিনায় তো অবশ্যই নাজায়েজ। এখন কেউ যদি ছবি তোলে তবে সে অবশ্যই গুনাহগার হবে, কিন্তু এই হারাম কাজটিকে যদি কেউ হালাল মনে করে তাহলে তার ঈমান নিয়ে প্রশ্ন উঠবে। পবিত্র কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের ভিত্তিতে পৃথিবীর সব ইমাম, ফকিহ ও ধর্ম বিশেষজ্ঞদের অভিমত হল, অতি প্রয়োজন ছাড়া ছবি তোলা, আঁকা এবং প্রকাশ করার অনুমতি ইসলাম দেয়নি। কাবার আঙিনায় তো আরও না। সমকালীন মুফতিদের অভিমত হল, প্রয়োজন ছাড়া ক্যামেরা দিয়ে ছবি তোলা জায়েজ নয়। তবে অনেক মুফতি বলেছেন, কম্পিউটার বা মোবাইলে মেমোরি বা বিভিন্ন ডাটাবেজে সংরক্ষিত ছবি প্রিন্ট করার আগ পর্যন্ত নাকি জায়েজ রয়েছে।